নমস্কার বন্ধুরা, AKS Family তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে গরমে একটা খুব পাতলা সিম্পল একটা রান্না করব, বাটা মাছ দিয়ে কুমড়োর ডগা আর বেগুন দিয়ে একটা রেসিপি করব। খুব সিম্পল, খুব কম তেল মশলা দিয়ে। বন্ধুরা, আমি এখানে কুমড়োর ডগা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দু একটা কচি কচি ডগা শাক দেওয়া আছে। এখানে বেগুন আছে, তোমরা বেগুনও দিতে পারো, সঙ্গে আলুও দিতে পারো। আমি আলুটা ব্যবহার করছি না। এখানে কাঁচা লঙ্কা আছে চারটে, একটা টমেটো আছে, এখানে বাটা মাছ আছে, সর্ষের তেল আছে, হলুদ আছে, কালো জিরে আছে, লবণ আছে আর ভাজা জিরে গুঁড়ো আছে। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। প্রথমে মাছটাকে লবণ মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। খুব সিম্পল রান্নাটা, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। কুমড়ো শাক নিরামিষ করলেও ভালো লাগে, মাছ দিয়ে করলে তো আরও ভালো লাগবে। এইভাবে বন্ধুরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে মাছ দিয়ে কুমড়ো ডগা। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। মাছটাকে আগে ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছ এক পাশে ভাজা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি চারটে কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দেবো। কুমড়োর ডগাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে নেব। ডাঁটাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার একটু জল দিয়ে দেবো। দিতে হবে বন্ধুরা। আর সামান্য একটু দেবো।
ঢাকনাটা খুলে দেখবো, ডাটাগুলো আর একটু গলবে। আমি মাছগুলো দিয়ে দেবো এই টাইমে। হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। খুব অল্প তেল মশলা দিয়ে রান্না করেছি, কিন্তু এই তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। কুমড়োর ডগা দিয়ে বাটা মাছ দারুণ টেস্ট হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। নামানোর আগে সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.